তো চুলটা তো ভীষণ রাফ করে নিয়েছে তো শ্যাম্পু কি দাও ওই যে বদিজিটা দে ও বোধি দে এই শ্যাম্পুই দাও এই শ্যাম্পু দে এবং পুরো চুলে কালার করো হ্যাঁ দেখো চুলটা একদম কি বললে তাহলে কই আমরা আপার কাছে আইছি দিদি আমার কাছে আইছো না এখন কি করতে চাও ওটাতে মানে কেমনে কি করলে ভালো হইব কম কেমনে কি করলে ভালো হইব না হ্যাঁ চুলটাকে কি করতে পারি দেখি ট্রিটমেন্ট নিতে চাও না কোন স্পাটা নিতে চাও শুধু তখন মানে কেমনে করলে ভালোই হবো কেমনে করলে ভালোই হবো তো কেমনে করলে ভালো হইব তো সেই জিনিসটা দিদি বলছে আমাকে তো দেখি আমি চুলটার মধ্যে কি করে দিতে পারি তো তোমরা তো দেখতে পারছো একটা একদম কি বলবো মানে ফিজি হয়ে গেছে মানে আগুনের মধ্যে পোড়ালে যেভাবে চুলটা একবারে শক্ত হয়ে কেমন হয়ে থাকে সেরকম ভাবে চুলটা হয়ে আছে ঠিক আছে পা নিতে পারবে কম রেঞ্জের মধ্যে এতটুকুই পারবে না কত টাকা চেষ্টা করতে স্পা করতে আর ট্রিটমেন্ট নিলে ভালো ছিল আর কি তো তুমি নিতে পারছো না না তো দেখি আমি কি করে দিতে পারি তো আমি যদি এখানে কোনো কাটিং দিতে যাই তাহলে একটা এইজের উপরে কাটিংটা হয় তো এখন এই আঠাম চুলটা একদম ছোট আছে বুঝেছো তো চুলের কাটিংটা আমি সেরকম ভাবেই দেবো তোমার ফেসে যেটা মানাবে কেমন আর এটার মধ্যে আমি এমন একটা ট্রিটমেন্ট দিয়ে দেবো যাতে হেয়ারটা একদম সফট থাকে কেমন সেরকমভাবে আমি তুমি এটা চাও ঠিক না ঠিক আছে আমি তোমাকে পরে দিচ্ছি কেমন আর কাটাটা আমি ট্রিটমেন্টের পরে আমি সে কাটাটা আমি দেখব কেমন ঠিক আছে তবে টাকা আগে কাটো না আমার লাগ হয়ে যায় বৌদি তোমাকে সব দিয়ে দেয় না হ্যাঁ সব কিছু তো এমনি ট্রিটমেন্ট নিতে গেলে তো অনেক প্রাইস লাগে তো পারছে না তো এমনই রেঞ্জের মধ্যে আমার সেই কাজটা করে দিতে হবে আমি আপনার জন্য সবসময় এমন